এদিকে আইন, হ্যাঁ এদিকে আইন। আরে ধরে নিয়ে, এত ধরে নেয়, আরে ধরেন, আরে ধরে নিয়ে। মুসলমানরা আজকে স্লোগান দেয়, আমি জিয়ার সৈনিক, আমি মুজিব সৈনিক। কপাল পোড়া তোমার, তুমি তো এরশাদ মুজিব আর জিয়ার সৈনিক হতে পারো না, তুমি মুহাম্মদের সৈনিক। কোন মুসলমান তার নিজের আমানতকে বেঈমানদের হাতে উঠা দিতে পারে না। আজকে থেকে আমাদের সিদ্ধান্ত হবে, আমি ব্যক্তি জীবনে নবীকে যেমন আদর্শ মানি, পারিবারিক জীবনে নবীকে যেমন আদর্শ মানি, আমার সমাজ, আমার রাষ্ট্রে Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Zia, Ershad, Mujib আমার আদর্শ হবে না। আমার একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। এদিকে আইন, হ্যাঁ এদিকে আইন। আরে ধরে নিয়ে, এত ধরে নেয়, আরে ধরেন, আরে ধরে নিয়ে। ইসলামের কথা বললে আপনাদের জলে মিয়া, এটা স্বৈরাচার শেখ হাসিনার রাষ্ট্র নয়, এটা স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ ধরে নিয়ে আন, এটা ধরে নিয়ে আন, স্টেজে নিয়ে আন, ধরে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন। এটা যদি রসুলের আদর্শ শুনতে ভালো না লাগে, যদি কেউ বাধা দিতে আসেন, মনে রেখেন আমি রিজওয়ান রফিকী, আমি কোনো ফালতু লোক নই। যদি বাধা দেওয়ার চেষ্টা করেন, ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। স্বৈরাচার শেখ হাসিনার আমলে আমি দুইবার গ্রেফতার হয়েছি, শেখ হাসিনাকে পরোয়া করে চলি নাই। আপনি কোন গোয়ালের গরু মিয়া? বসেন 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 বসেন। আমরা নবীকে কোনো ক্ষেত্রেই মানি না। ব্যক্তি জীবনে নবী নাই, পারিবারিক জীবনে নবী নাই। বিয়ে শাদী করি আমরা, নবীজির তরিকায় বিয়ে শাদী করি না। হিন্দু আনি প্রথায় আমাদের বিয়ে শাদী হচ্ছে। আমরা বলেন তো কোন ক্ষেত্রে আমরা নবীকে মানলাম? সামাজিক জীবনে সমাজে যারা নেতাকর্মী হন, তারা যে বিচার সালিশ করে, তাদের বিচার সালিশে নবীজির আদর্শ থাকে না। তাদের বিচার সালিশে শুধু একটাই ধান্দা থাকে যে টাকার বান্ডেল কে দিতে পারবে। 7টা খুন করে যদি কেউ সামনে বিচারের কাঠগড়ায় এসে দাঁড়িয়ে যায়, নিরপরাধ মানুষ যদি 7 খুন করে, 7 জন খুনির আসামিকে যদি সামনে এনে বিচার দেয়, নেতারা যদি টেবিলের নিচ দিয়ে টাকার দুইটা বান্ডেল পায়, বিচার সালিশটা ঘুরিয়ে অপরাধীকে ছেড়ে দিয়ে নিরপরাধীকে ফাঁসিয়ে দেয়। আমাদের বাংলাদেশের ইতিহাসে আমরা নবীকে মানি না। আসলে ব্যক্তি জীবনে নবী নাই, পারিবারিক জীবনে নবী নাই, সামাজিক জীবনে নবী নাই, আর রাষ্ট্রীয় জীবনে 72-এর সংবিধান তো আমাদের উপরে চাপিয়ে দিয়েছে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো চারটা কুফুরি তন্ত্র এই জাতির উপরে চাপিয়ে দিয়েছে। অথচ উচিত তো ছিল এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য 7 কোটি মানুষের মধ্যে 90-95% ছিল মুসলমান। মুসলমানদের রক্তের উপরে দাঁড়িয়ে যে বাংলাদেশ স্বাধীন হলো, সেই বাংলাদেশের সংবিধান হওয়ার দরকার ছিল ইসলামতন্ত্রের সংবিধান। আফসোস আর পরিতাপের বিষয়, আমার বাংলাদেশের সংবিধানে ইসলামতন্ত্র জায়গা পায়নি। জায়গা পেয়েছে কি? বেঈমান বিধর্মী লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের বানানো গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো চারটা কুফরি তন্ত্র এই জাতির কাঁধের উপরে চাপিয়ে দিয়েছে। আমাদের আদালত এখন নবীর অনুযায়ী চলে না, আমাদের রাষ্ট্রীয় অর্থনীতি নবীর আইন দিয়ে চলে না, আমাদের সমাজনীতি, রাজনীতি কোনো ক্ষেত্রেই আজকে ইসলাম আর নবী চলে না। অথচ এই জালেমগুলো যখন মরে, মরার সময় আমরা কি সুন্দর করে বলি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, মানে রসুলের ধর্মের অনুসরণে তাকে কবরে রেখে যাচ্ছি। অথচ চেহারার দিকে তাকাইলে ওর সুকুমারের মতো দেখা যায়, ওর কাপড় না খুললে চেনার কায়দা নাই ও মুসলমান না বেঈমান। ও জীবনে মাথায় টুপিও দেয় নাই, মুখে দাড়িও রাখে নাই, ইসলামী রাজনীতির বিরোধিতা করত, খেলাফতের বিরোধিতা করত, শরীয়তের বিরোধিতা করত, আলেমদের বিরোধিতা করত। ওরে মরার পরে বলছি এ বলে যে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ, রসুলের ধর্মের অনুসরণে তারে কবরে রাখছি। আল্লাহর সাথে এর চাইতে বড় ধোঁকাবাজি আর প্রতারণা আর কিচ্ছু হতে পারে না। আমরা আল্লাহকে ধোঁকা দিচ্ছি। এই জাতি 54টা বৎসর যাবৎ শুধু ধোকাই খেয়েছে, ধোকা আর ধোকা। আমরা যারা এখানে আছি, আমরা তো সবাই দাবি করব হুজুর আমরা তো মুসলমান, 100% মুসলমান। 100% মুসলমান কে কে হাত তোলেন তো দেখি।
মুসলমান কে কে হাত তোলেন তো দেখি।
100% মুসলমান, বাবারে বাবা, হাত নামা।
100% মুসলমান।
সবাই 100% মুসলমান।
সবাই 100% মুসলমান।
কেন?
কেন?
আমরা মনে করি ইসলাম মানেই টুপি মাথায় দেওয়া, আমরা মনে করি ইসলাম মানেই দাড়ি রাখা, আমরা মনে করি ইসলাম মানে মসজিদ মাদ্রাসার খানকা নিয়ে পড়ে থাকা।
ইসলাম মানেই টুপি, ইসলাম মানেই, মনে করি ইসলাম মানে নিয়ে পড়ে থাকা।
অথচ ইসলাম মানেই তো এখানে সীমাবদ্ধ নয়। চোর চুরি করলে রাষ্ট্রীয়ভাবে তার শাস্তির বিধান ইসলাম অনুযায়ী আছে।
ইসলাম
জেনাকার জেনা করলে জনসম্মুখে তার জীবন্ত পুঁতে ফেলার আইন তো ইসলামে আছে। সেই ইসলাম তো আজও পর্যন্ত এই দেশের জনগণ 54টা বৎসর ধরে আমরা পালন করতে পারি নাই।
ইসলামে আছে, সেই ইসলাম তো আজও
হ্যাঁ, ব্যক্তি জীবনের ইসলাম মেনেছি হয়তো, পারিবারিক জীবনের ইসলাম মেনেছি হয়তো, সামাজিক ইসলাম তো আজও মানতে পারলাম না, রাষ্ট্রীয় জীবনের বিধান ইসলাম তো আজও পর্যন্ত মানতে পারলাম না।
করতে পারি নাই। হ্যাঁ, ইসলাম ইসলাম
তাহলে 100% মুসলমান হলাম কেমনে আমরা?
পারলাম না, মুসলমান হলাম কেমনে আমরা?
100% মুসলমান তো আজও হতে পারি না আমরা।
আজও হতে পারি না।
100% মুসলমান হওয়ার জন্য গণতন্ত্র, আমাদের সংবিধান থেকে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, এই চারটা কুফরি তন্ত্রের উপরে ঝাঁটা পিটা করে বেঈমানদের বানানো আইনকে জুতা দিয়া তাড়ায়া ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করা দরকার।
আমরা গণতন্ত্র নিয়ে খুশি।
গণতন্ত্র নিয়ে খুশি এই মুসলমানেরা।
দেখবেন এই মুসলমানেরা 10 জন হুজুর যদি রাজনীতিতে ইলেকশনে দাঁড়ায়, তাকায় দেখে কার চেহারাটা সুকুমারের মতো লাগে, হেরে দয় ভোট দে রে।
ইলেকশনে দাঁড়ায়, হেরে দেয় ভোট দেয়।
কিন্তু মোল্লা যদি একটা দাঁড়ায়, হুজুর যদি দাঁড়ায়, হুজুরের ক্ষমতায় নিমু নিয়েন না।
দাঁড়ায়, হুজুর যদি দাঁড়ায়, হুজুরের ক্ষমতায় নিম
আপনি 54 বছর বাস খাইছেন, আরো বাস রেডি।
বাস খাইছেন, আরো বাস খাবেন।
কপালে শান্তি আসবে না। শান্তি এত সহজ ব্যাপার নয়। আপনি ভাবতেছেন গণতন্ত্র আমাকে শান্তি দিতে পারবে, সমাজতন্ত্র আমাকে শান্তি দিতে পারবে, মানব রচিত তন্ত্র আপনাকে শান্তি দিতে পারবে। আমাকে জবাব দেন তো, জমিনটা কার?
জমিনটা বাংলাদেশ
এ বাংলাদেশটা কার? আল্লাহর জমিনে মানব রচিত আইন দিয়ে শান্তি আসতে পারে না। জমিন যার, আইন চলবে তার। আল্লাহর আইন দিয়ে যারা রাজনীতি করবে না, কোন মুসলমান তাদের সাপোর্ট দিতে পারে না। কিন্তু আপনি আমি তো সেই দৃষ্টিভঙ্গি ভুলে গিয়েছি। আমরা মনে মনে ভাবি কি জানেন, 54টা বৎসরে আমাদের ইতিহাস ছিল এমন, 54 বৎসর যারা ক্ষমতায় এসেছে, এক বছর 6 মাস যেতে না যেতেই দেখা যায় তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, দেশের টাকা বিদেশে পাচার করছে, ধর্ষণে তারা সেঞ্চুরি করছে।
মনে মনে ইতিহাস তারা ক্ষমতা এক বছর দেখা যায় দেশের টাকা বিদেশে তারা এভাবে নরক এই জাতি মনে মনে
এভাবে করে যখন তারা দেশটাকে নরক বানিয়ে ফেলেছে, তখন এই জাতি মনে মনে ভাববে যে না, এভাবে হবে না, কি করা, বা চলো সবাই এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করি।
চলো সরকারের বিরুদ্ধে আন্দোলন
আন্দোলন করা হলো, মুজিব করা হলো, জিয়া করা হলো, এরশাদকে নামিয়ে দেওয়া হলো, আবার আওয়ামী লীগ আসলো, তাদেরকে নামিয়ে দেওয়া হলো, আবার বিএনপি আসলো, তাদেরকে আবার নামিয়ে দেওয়া হলো।
আবার তাদেরকে আবার আবার
2024-এ শেখ হাসিনা সরকারকেও বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়া হলো।
শেখ হাসিনা
আমরা মনে মনে ভেবেছি শুধু একটাই, এই সরকার দিয়ে হবে না, চল আরেকটা সরকার গঠন করি।
আমরা মনে মনে সরকার হবে না,
ওই সরকার যখন ক্ষমতায় যায়, দেখা যায় ওরাও চোর, ওরাও ডাকাত, ওরাও দুর্নীতিবাজ, ওরাও সন্ত্রাস, ওরাও স্বৈরাচার, না এদের দিয়ে হবে না।
ওই সরকার যখন যায় দেখা যায় না আবার একটা সরকার উঠালাম।
এবার আবার ওদেরকেও তাড়াইলাম, আরেকটা সরকারকে উঠালাম। এভাবে করে 54টা বৎসর আমরা কাটিয়ে শেষ পর্যন্ত মনে মনে ভেবেছি যে না, এদের দ্বারা হবে না, কি করা, বা ডক্টর ইউনূসকে নিয়ে আয়, বিদেশ থেকে তারা ঘাড়ে ধরে বাংলাদেশে এনে ক্ষমতার মসনদে বসায় দিলাম।
54 বৎসর আমরা কাটিয়ে শেষ পর্যন্ত মনে না হবে না, কি করা,
মনে মনে ভেবেছিলাম ডক্টর ইউনূস যদি ক্ষমতায় আসে, দেশটাকে মনে হয় সোনার রাষ্ট্র তৈরি করে দিবে।
মনে মনে যদি দেশটাকে মনে হয় সোনার রাষ্ট্র দেশটা
দেশটা আজ 1.5 বৎসর চলে গেল, কয়লার রাষ্ট্র তৈরি হতে পারে নাই।
রাষ্ট্র তৈরি হতে পারে না।
বোঝা গেল এভাবে হবে না, মানব রচিত তন্ত্র দিয়ে আইন দিয়ে শান্তি জীবনে আসবে না।
বোঝা গেল হবে না, মানব
এটা আমার কথা নয়, খোলেন না কোরআনে কারীম সূরা তাহা 124 নম্বর আয়াতটা তালাশ করে দেখবেন।
এটা আমার
আল্লাহ তাআলা বলেন, শোনো, ওয়ামান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। তোমার ব্যক্তি জীবনে যদি কোরআনের আইন না থাকে, তোর ব্যক্তি জীবনটাকে আমি আল্লাহ নরক বানিয়ে ছাড়বো। তোর পরিবার, তোর সমাজ, তোর রাষ্ট্রে যদি কোরআনের আইন না থাকে, তোর পরিবার, তোর সমাজ, তোর রাষ্ট্রটাকে আমি আল্লাহ নরক বানিয়ে ছাড়বো। বোঝা গেল সরকার আর নেতার পরিবর্তন দিয়ে হবে না। এজন্য মরহুম পীর সাহেবরা বলতেন, নেতার পরিবর্তন দিয়ে হবে না, নীতির পরিবর্তন দরকার।
সেই নীতির নাম হলো কোরআন, সেই নীতির নাম হলো ইসলাম।
সেই নীতির নাম হলো কোরআন, সেই নীতির নাম হলো ইসলাম।
ইসলাম ছাড়া ব্যক্তি জীবনে শান্তি নাই, পারিবারিক জীবনে শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনে শান্তি নাই, কোনো ক্ষেত্রেই আপনার আমার শান্তি আসতে পারে না।
ইসলাম ছাড়া ব্যক্তি জীবনে ক্ষেত্রে আপনার শান্তি আসতে পারে না।
কিন্তু আফসোসের সাথে বলতে হয়, এই মুসলমানদেরকে যখন বলি ভাই চলেন না ইসলামটা কায়েম করি, এই মুসলমানরা তখন আওয়াজ দেয়, হুজুর ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আনি, ইসলাম দিয়ে কি আর দেশ চলতে পারে?
কিন্তু হয় এই ইসলামটা কায়েম করি, এই মুসলমানরা তখন আওয়াজ দেয়, রাষ্ট্রীয় ক্ষমতায় আনি, ইসলাম দেশ
আমি আপনাদের কাছে জানতে চাই, আমাকে বলেন তো ইসলাম ধর্মটা পরিপূর্ণ না অপরিপূর্ণ?
জানতে চাই, আমাকে বলেন তো ইসলাম ধর্মটা পরিপূর্ণ না অপরিপূর্ণ?
এটা আমার কথা না আল্লাহর?
আমার কথা না আল্লাহ।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলেছেন আমি আমার দ্বীন ইসলামটাকে পরিপূর্ণ করে দিলাম।
আমি আমার দিন পরিপূর্ণ করে দিলাম।
ইসলাম ধর্ম পরিপূর্ণ মানেই আমার ইসলামে যেমন ব্যক্তি জীবনের আমলের কথা আছে, অর্থনীতি কিভাবে চলবে সেটার আইনও কোরআনে আছে, সমাজনীতি কেমনে চলবে আমার কোরআনে আছে, আদালত কেমনে চলবে সেটাও আমার কোরআনে আছে, সচিবালয় কেমনে চলবে সেটাও আমার কোরআনে আছে, সংসদ ভবন কিভাবে চলবে সেটাও আমার কোরআনে আছে, বঙ্গভবন কিভাবে চলবে সেটাও আমার কোরআনে আছে।
পরিপূর্ণ মানেই আমার আমলের কথা আছে, অর্থনীতি আইন আছে, সংস্কৃতি আমার আছে, আদালত আমার কোরআনে আছে, আমার কোরআনে আছে, সংসদ আমার কোরআনে আছে,
যদি ইসলামে সব বিধান থাকে, গণতন্ত্রের দরকারটা কোথায়?
আমার কোরআনে আছে। যদি ইসলামে বিধান থাকে, গণতন্ত্র দিতে পারবে না।
কিয়ামতে হাজী সাহেব, কিয়ামতে হাজী গিয়া দেখবে 1 লক্ষ ধর্ষণের মামলা,
হাজী সাহেব 1 লক্ষ ধর্ষণের মামলা,
কিয়ামতে গিয়া দেখবে হাজী সাহেব 19 লক্ষ কোটি টাকা দুর্নীতির মামলা হাজী সাহেবের নামে, গিয়া দেখবে যে কিয়ামতে ঘুষের ব্যাপারে হাজী সাহেবের মামলা।
মামলা হাজী সাহেবের নামে, ব্যাপারে হাজী সাহেবের মামলা,
হাজী কইব, আল্লাহ জীবনে কোনোদিন মসজিদ মাদ্রাসা ছাড়া কিছুই চোখেও দেখলাম না, আমি 19 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে রাখলাম কই, 1 লক্ষ ধর্ষণ আমি করলাম কবে?
কিছুই চোখেও আমি 19 লক্ষ টাকা দুর্নীতি করে রাখলাম, আমি করলাম কবে?
আল্লাহ বলবেন, হাজিরে ফজরের নামাজ পড়ে তসবি টিপতে টিপতে গিয়া ভোট দিছিলি তারে, যে ক্ষমতার মসনদে গিয়ে সুদের আইন বৈধ করেছিল, ক্ষমতায় গিয়ে যে মদের আইন বৈধ করেছিল, পতিতালয় বৈধ করেছিল, হাজি তোমার নামাজ রোজা হজ যাকাত সব গুল্লাই গেছে, জান্নাতের ঘ্রাণও তোর নাকে দেব না, জাহান্নামে যা।
বলবেন হাজিরে নামাজ পড়ে ক্ষমতা সুদের আইন তাকে দেব না, জাহান্নামে।
সুতরাং যদি মনে করেন আমার ভোট আমি দেব, যারে খুশি তারে দেব, ভোটটা আপনার বাপের না, ভোটটা আল্লাহর আমানত। কোন মুসলমান তার নিজের আমানতকে বেঈমানদের হাতে উঠা দিতে পারে না। আজকে থেকে আমাদের সিদ্ধান্ত হবে, আমি ব্যক্তি জীবনে নবীকে যেমন আদর্শ মানি, পারিবারিক জীবনে নবীকে যেমন আদর্শ মানি, আমার সমাজ আমার রাষ্ট্রে Lenin, Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Zia, Ershad, Mujib আমার আদর্শ হবে না। আমার একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। মুসলমানরা আজকে স্লোগান দেয়, আমি জিয়ার সৈনিক, আমি মুজিব সৈনিক।
আমি জিয়ার সৈনিক, আমি মুজিব
কপাল পোড়া তোমার, তুমি তো এরশাদ মুজিব আর জিয়ার সৈনিক হতে পারো না, তুমি মুহাম্মদের সৈনিক।
সৈনিক, তুমি মোহাম্মদের সৈনিক।
মুহাম্মদ ছাড়া তোমার কোনো আদর্শ থাকতে পারে না। ওয়েস্টার্ন কালচার, পাশ্চাত্য সভ্যতা আমাদেরকে পশুর জাতিতে পরিণত করতে চায়। মুহাম্মদ আরবির আদর্শ অসভ্য মানুষকে সোনার মানুষ বানাতে চায়।
আদর্শ মানুষকে সোনার মানুষ বানাতে চায়।
সুতরাং আপনি আমাকে বলেন, লেনিন অনেক দামি, কার্ল মার্কস অনেক দামি, আমার নবীর চাইতে কি জিয়া এরশাদ মুজিব অনেক দামি?
সুতরাং আপনি বলেন, লেনিন অনেক দামি, কার্ল মার্কস
আমার নবীর চাইতে কি Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, হাবিজাবি এরা দামি?
আমার
আর পৃথিবীর সমস্ত নেতাদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, সুপার পাওয়ার এক পাল্লায় রাখা হয়, সমস্ত বেঈমান রাষ্ট্রপ্রধানদেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবীজির পায়ের ধুলার সমান হবে না।
পায়ের
যদি তাই হয়, নবীকে বাদ দিয়া তোমার রাষ্ট্রীয় মডেল লেনিন হলো কেমনে?
যদি তাই হয়, নবীকে বাদ দিয়ে তোমার রাষ্ট্র মডেল লেনিন হলো কেন?
নবীকে বাদ দিয়া তোমার রাষ্ট্রীয় মডেল কার্ল মার্কস হলো কেন?
মাস হলো কেন?
নবী তো কিয়ামতে জানতে চাইবেন আপনার আমার কাছে, আমাকে রাষ্ট্রীয় মডেল বানালি না, বেঈমানদের বানাইছিলি কোন কারণে?
মডেল
জবাব দে। কি জবাব আছে আপনার আমার কাছে?
কোন জবাব আছে আপনার আমার কাছে?
আপনি আমি ভাবতেছি হুজুর, হয়তো অনেকে ভাবতেছেন হুজুর রাজনৈতিক কথা বলেন কেন?
আমি ভাবতেছি রাজনৈতিক কথা বলেন,
ইসলামে রাজনীতি আছে বলেই তো ইসলামের রাজনীতির কথা কই।
ইসলামের রাজনীতির কথা বলি।
ইসলাম দিয়ে তোমরা ক্ষমতা চালাইতে চাও না, তোমরা মনে করো ইসলাম শুধু মসজিদ মাদ্রাসার খানকা শরীফে থাকবে, আর ইসলাম শুধু ওই জানাজার সময় আর কিছু কিছু ক্ষেত্রে ইসলাম থাকবে, আর কোনো ক্ষেত্রে থাকবে না।
চালাই আর
হুজুর বলেছেন শোনো, কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যেই দিন ইসলাম শুধু আরবে সীমাবদ্ধ থাকবে না, আরব থেকে নিয়ে ভারত পর্যন্ত, পাকিস্তান থেকে আফগানিস্তান পর্যন্ত, ইরান থেকে নিয়ে আমেরিকা পর্যন্ত, যুক্তরাষ্ট্র থেকে নিয়ে ওয়াশিংটন, ওয়াশিংটন থেকে নিয়ে দিল্লির লাল কেল্লা পর্যন্ত ইসলামের কালেমার পতাকা উড্ডীন হবে।
হুজুর
সেই কালেমার পতাকা
সেই কালে
আমার রসুলকে রাষ্ট্রীয় মডেল বানানোর জন্য চেষ্টা করব কে কে?
মডেল বানানোর চেষ্টা করব কে কে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত নামান।